দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি মানিকগঞ্জ শিবালয় উপজেলার আরিচা হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে দেখেন আরিচা হাটের কি অবস্থা, দেখেন কত কষ্ট করে মানুষ গরু নিয়ে আসছে, কেউ ছাতা নিয়ে আসছে, কেউ ছাতা ছাড়া আসছে। এদের কিভাবে কষ্ট করে মানুষ এই হাটে গরু নিয়ে আসছে। আজকে হাটে কতগুলো গরু উঠেছে, গরুগুলোর দাম কেমন চাচ্ছে এই বৃষ্টির দিনে, বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সবাই ভিডিওর সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
এই যে সুন্দর যে গরু দেখতে পাচ্ছি, এটা কি আপনার?
হ্যাঁ, আমার এটার দাম চাইতেছি হইলো এক লাখ সত্তর।
না, কেমন দাম চাচ্ছেন এটা? এক লাখ সত্তর।
হ্যাঁ,
কত হলে গরুটা দিয়ে দিবেন?
গরু হইলো পঁয়ষট্টি হলে দিমু।
এক লাখ পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এটা দুই দাঁতে।
কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু।
হ্যাঁ,
এটার ওজন, ওজনের একটা ধারণা দেন, কেমন ওজন হতে পারে?
ওজন আছে এটা ছয় মণ।
ছয় মনের মতো।
হ্যাঁ,
এই গরু যে আপনি আনছেন, গরু কি এটা কি আপনার পালা গরু?
না না, আমার কেনা গরু দেশে।
আপনার আপনার কেনা গরু?
হ্যাঁ,
তা আজকে তো বৃষ্টি, বৃষ্টির মধ্যে কয়টা গরু আনছেন?
পাঁচটা।
পাঁচটা গরু আনছেন,
হ্যাঁ, একটা বেচছি।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টির মধ্যে একটা গরু বিক্রি হয়েছে। তাহলে আপনার ওইটা একটা গরু যে বিক্রি করলেন, ওইটার লাভ হয়েছে কেমন?
লাভ হয়েছে সাত আট হাজার লাভ হয়েছে।
যাক, তাহলে আপনি খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
ঠিক আছে, ভালো থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এই সুন্দর যে গরু দেখতে পাচ্ছি আপনার আপনার পাশে, এটা কি আপনারই না? কেমন দাম চাচ্ছেন এটা?
এটা একশো পঁচাশি,
এক লাখ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম আপনার। কত হলে এটা বিক্রি করে দিবেন?
একশো বাষট্টি বাসায়
এক লাখ ষাট হাজার অথবা এক লাখ বাষট্টি হাজার হলে এই গরুটা দিয়ে দিবেন। কয় দাঁতের গরু এটা?
চার দাঁত,
চার দাঁতের গরু। এটার ওজন কেমন হতে পারে?
সাড়ে পাঁচ মন, পৌনে ছয় মন,
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মন অথবা পৌনে পাঁচ মন, না পৌনে ছয় মন, সাড়ে পাঁচ মন থেকে পৌনে ছয় মনের মতো। এটার এ কয় দাঁতের গরু এটা? চার দাঁতের গরু। এই গরুটা আপনার কি পালা গরু? কয়টা গরু আপনি নিয়ে আসছেন?
এই একটাই।
এই একটা গরু নিয়ে আসছেন। কোথায় থেকে আসছেন আপনি?
এটা দৌলতপুর মানিকগঞ্জ।
আহ দৌলতপুর থেকে আসছেন না? ঠিক আছে কাকা, ভালো থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। এই যে সুন্দর যে গরু দেখতে পাচ্ছি সাদা, এটা কি আপনার না? কেমন দাম চাচ্ছেন এটা?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ হাজার টাকা। এটা হলো আপনার চাওয়া দাম। কত হলে বিক্রি করে দিবেন এটা?
বারো পনেরো হলে বিক্রি করবো।
এক লাখ বারো হাজার বা পনেরো হাজার হলে এটা বিক্রি করবেন। কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু। ওইটার ওজনের একটা ধারণা দেন, কেমন ওজন হতে পারে? চার মনের মতো। এই গরু যে নিয়ে আসছেন আপনি, এই গরু কি আপনার পালা গরু?
না, গৃহস্থের আতালটা
গৃহস্থের কাছ থেকে আপনি কিনছেন। আজকে কয়টা গরু আনছেন? দুইটা গরু আনছেন। একটা কি বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে, একটা আছে।
একটা বিক্রি করছেন। একটা যে গরুতে বিক্রি করলেন কেমন লাভ হয়েছে?
না, লাভ হয় নাই ভাই, দুই হাজার দুই হাজার টাকা লাভ হয়েছে।
হ্যাঁ, যাক, তার তো কিছু থাকছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। এটা দর্শক দেখেন, এখান থেকে কিন্তু আরো অনেক গরু আছে। এই যে এগুলোর আপনাদের দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে গরুটা ধরে রাখছেন এই গরুটা তো আপনি না?
আমার
কেমন দাম চাচ্ছেন এটা?
এর দাম তো তুমি একশো আশি আশি
এক লাখ এক লাখ আশি হাজার টাকা। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁতে
দুই দাঁতের। এটার ওজন কেমন হতে পারে?
ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মনের মতো। কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমি গরু আনছি আটটা,
আটটা। আটটা গরু যে আপনি নিয়ে আসছেন, এগুলো কি আপনার পালা গরু, কেনা গরু?
না কিনা গরু,
আটটা গরুর মধ্যে কয়টা গরু বিক্রি করছেন?
আটটা গরুর মধ্যে একটা গরু বিক্রি করছি,
একটা গরু বিক্রি করছেন। একটা গরু যে বিক্রি করেন লাভ হয়েছে কেমন?
লাভ হয় নাই ভাই,
লাভ লাভ হয় নাই? চালান দামে দিচ্ছেন, কিছু লাভ হয় নাই বলেন কি?
চালান দামে দিয়ে না কিছু হয়।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কালো যে বড় গরু দেখতে পাচ্ছি, এটা তো আপনারই না? কেমন দাম চাচ্ছেন এটার? এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এটা কয় দাঁতের গরু? এটা দুই দাঁতের গরু। এটার ওজন কেমন হতে পারে? পাঁচ মনের মতো। কয়টা গরু নিয়ে আসছেন আজকে? দুইটা। এই কালোটা, আরেকটা কোনটা? আরেকটা ওইদিকে। তাহলে এটা লাস্ট কত হলে এটা দিয়ে দিবেন? এক লাখ চল্লিশ হাজার টাকা হলে এটা দিয়ে দিবেন। এই এই যে গরু যে দুইটা আনছেন, এই গরু কি এগুলো আপনার পালা গরু, আপনার কেনা গরু? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে ছোট এবং মাঝারি গরু দেখতে চান, আপনাদের এখন দেখাবো। এই দেখেন, এগুলো ছোট গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনাদের দাম জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ছোট এবং মাঝারি গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আপনারই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সব আমারই।
এই যে সাদা ছোট গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে এক লাখ পাঁচ হাজার।
এটা দাম চাচ্ছেন এক লাখ পাঁচ হাজার টাকা চা দাম আপনার। এটা কয় দাঁতের গরু? এটা দুই দাঁতের গরু। এটার ওজন কেমন হতে পারে ভাই?
ওজন একশো দশ কেজি,
একশো দশ কেজির মতো। কত হলে গরুটা বিক্রি করে দিবেন?
নব্বই হাজার।
নব্বই হাজার হলে গরুটা দিয়ে দিবেন। পরে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওই গরুটা দেখি আমার দর্শকদের একটু দেখাই।
এক লাখ পনেরো হাজার।
ওদিকেই দেন, ওদিকেই দেন। হ্যাঁ, এদের এমনি থাক, এমনি থাকলে এই বোধ সাদা রাখলে সরান। এটার ভাই তাহলে কেমন দাম চাচ্ছেন?
একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
কত? সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মনের মতো। তাহলে ভাই এটা সাড়ে তিন মনের মতো হতে পারে না? এটা লাস্ট কত হলে গরুটা দিয়ে দিবেন?
লাস্টে একশো হলে বিক্রি করুন।
এক লাখ হলে দিয়ে দিবেন, বুঝতে পারছি। ওই যে পরে যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম চাচ্ছেন?
ওটা একই দাম চাইতেছে।
এটাও একই দাম, মানে আপনার যে এক লাখ দশ, এক লাখ পনেরো হাজার না?
হ্যাঁ, এক লাখ পনেরো চাইছি।
এটা কয় দাঁতের গরু?
ওটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
ওই সেম সেমই হবে, সাড়ে তিন মণ বা পাঁচ কেজি দশ কেজি বেশি হতে পারে।
ওই সাড়ে সাড়ে তিন মনের মতো আর কি, না? বুঝতে পারছি। এই যে পরে আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটার কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতেছি একশো পঞ্চান্ন,
এটা চাচ্ছেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটা কত হলে দিয়ে দিবেন?
পঁচিশ তিরিশ।
এক লাখ পঁচিশ হাজার অথবা তিরিশ হাজার হলে দিয়ে দিবেন। কয় দাঁত? এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত,
এটা দুই দাঁতের গরু। তাহলে এটার ভাই ওজন কেমন হতে পারে?
সাড়ে চার মণ,
সাড়ে চার মনের মতো। তাহলে লাস্ট কত হলে দিয়ে দিবেন?
কত পঁচিশ বা তিরিশ, বাজার মতো ব্যস্ত হবো।
আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এই যে গরুগুলো যে আপনি আনছেন, এগুলো কি আপনার পালা গরু, কেনা গরু আপনার?
না না, কিনা করো কিনা।
কয়টা গরু আনছেন আজকে আপনি?
আজকে দশটা আনুম, ছয়টা আছে, চারটা আসতেছে।
ছয়টা আনছেন, চারটা আরো আসতেছে। এই পর্যন্ত কয়টা গরু বিক্রি করছেন?
এখন তো একটাও না, আজকে তো পড়া গেছে, একটা বিক্রি করে নেই।
হ্যাঁ, একটা বিক্রি করেন এখনো, বুঝতে পারছি।
না না,
যাক, বৃষ্টির মধ্যে তো গরু নিয়ে আসছেন, কষ্ট হয়েছে নাকি বৃষ্টির?
হ্যাঁ কষ্ট তো হয়, কষ্ট হইব না।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন।
আচ্ছা।
এটা দর্শক আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটারও এটারও আপনাদেরকে দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই সুন্দর যে গরু দেখতে পাচ্ছি, এটা তো আপনারই না? হ্যাঁ, দূরে বলেন, কেমন দাম চাচ্ছেন এটা? এক লাখ সত্তর হাজার চাওয়া দাম। বেচা দাম কত এটার? দেড় লাখ হলে আর কি এটা গরুটা বিক্রি করে দিবেন। কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু। এটার ওজনটা একটা ধারণা দেন, কেমন ওজন হতে পারে? পাঁচ মনের মতো আর কি, ধারণা আর কি। আচ্ছা, এই যে এই গরুটা আপনি কি একটা গরু নিয়ে আসছেন? এটা কি আপনার পালা গরু, আপনার বাড়ির গরু? এইবার দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে আপনি এই একটা গরু আর কি কুরবানির জন্য রাখছেন নাকি? একটা একটাই আছে এবার। এটা আনছেন কখন? বিশ মিনিট হয়েছে। দামাদামি হয়েছে না? একটু হয়েছে। কি কেমন দাম বলছে এটা?
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বলছে না? তো লাস্ট আপনি দেড় লাখের নিচে আর কি নামবেন না,
বাজার বুঝে আর কি,
বাজার বুঝে আর কি। হ্যাঁ, আপনার ইয়ে বাসা কোথায়?
সিরাজগঞ্জ।
ওইখান থেকে আসছেন নাকি? এই গরু কি প্রথম এই হাটে আনলেন?
হ্যাঁ, এগুলো প্রথমে এই হাটে।
আপনার নাম?
কথা চাই।
ফরহাদ হোসেন, মোহাম্মদ ফরহাদ হোসেন। ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। দর্শক, আপনাদের এই গরুটা আবার দেখাই। এই দেখেন, সুন্দর সুঠামদের গরু। দর্শক বন্ধুরা, আরিচা হাট থেকে আজকে এই পর্যন্তই। আজকে বৃষ্টির হয়েছে, আজকে বৃষ্টির দিনে আরিচা হাটে কেমন গরু উঠেছে, গরুগুলোর দাম কেমন চাচ্ছে, বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরলাম। গরুর ওজন এবং গরুর দাম দামের ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হওয়ার পরও কিন্তু গরু আনা থেমে নেই, গরু কিন্তু একটার পর একটা আসতে আছে। গরু এখন কিন্তু হাট আপনারা দেখতে পাচ্ছেন, হাটে কিন্তু গরু দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। সবার সুস্থতা কামনা করে আজকে আমি এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।